হার্ডি গাড়ি হচ্ছে টয়োটা এক্স করোলা লিমিটেড। এইটার উপরে কোনো গাড়ি নেই ভাইয়া। দেখেন পিছনের লাইটগুলো একেবারে অরিজিনাল যে এলইডি লাইট, সেই লাইটগুলো আছে। পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন।
নাসিম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নাসিম ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা লিমিটেড।
খুব সুন্দর একটা গাড়ি।
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। এটা মডেল হচ্ছে ভাইয়া 2006-এর মডেল, একেবারে লাস্ট মডেল, 2006-এর লাস্ট মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি জেনুইন গ্রিল বাম্পার দেওয়া আছে টয়োটার লোগো সহকারে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটটা মশাল্লাহ একেবারে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গাড়ির গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো সহকারে। এখানে লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল রেঞ্জ সেট, টয়োটার লোগো সহকারে। ডোরের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। এ দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে, সাথে হচ্ছে নিকেলের হ্যান্ডেল দেওয়া আছে, অরিজিনাল নিকেল হ্যান্ডেল। এবং ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যে প্যাডের যে ফ্যাব্রিকগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিকগুলো দেওয়া আছে, নিকেল হ্যান্ডেল, একেবারে ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লিমিটেড ভার্সনের গাড়ি এটা।
ওকে,
পিছনে দেখেন ভাইয়া প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে।
এগুলো হচ্ছে সার্ভিসের রাজা।
অনেক ভালো গাড়ি এগুলো। এগুলো হচ্ছে ভাই মানে গাড়ির জগতে টয়োটা ব্র্যান্ডের মধ্যে সবচাইতে মানে হার্ডি গাড়ি হচ্ছে টয়োটা এক্স করোলা লিমিটেড। এইটার উপরে কোনো গাড়ি নেই ভাইয়া। দেখেন পিছনের লাইটগুলো একেবারে অরিজিনাল যে এলইডি লাইট, সেই লাইটগুলো আছে। পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, দেখেন একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
এখানে এক্সের মনোগ্রাম দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে মাশাআল্লাহ। চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ, সিএনজি করা। আমি একটু ব্যাগগুলো খুলে দেখাচ্ছি।
দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে। দেখেন ব্যাকডালার ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে এগুলো। এবং এখানে দেখেন একেবারে নাভানার থেকে সিএনজি করা, এবং পিছনটা দেখেন চ্যাচিস মার্সেলও দেখেন প্রত্যেকটা জায়গায় একেবারে ই দেয় আপনার স্টিকারগুলো দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, ওকে, হচ্ছে পিছনের চ্যাসিস একদম ফ্রেশ।
জি, একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। টয়োটা এক্স করোলা লিমিটেড, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি মাশাআল্লাহ। এ দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনের ডোরটা দেখেন, প্রতিটা ডোর মাশাআল্লাহ, জি খুবই সুন্দর, খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া।
এ হচ্ছে সামনের ডোর, প্রতিটা সাইডেই প্রতিটা ডোর ফ্রেশ।
মানে ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন গাড়িটা, আমি আসলে ভিডিওতে যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি, ফিজিক্যালি আসলে বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর অবস্থায় আছে।
জি
দেখেন প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এবং এখানে সিলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি,
এবং ভিতরে হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাইয়া, এই এখনো এই গাড়ির প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, প্রতিটা লাইট 100% অরিজিনালটাই আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি। চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই বাবু ভাই। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, 1500 সিসির ইঞ্জিন। আর ইঞ্জিনও দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
ওকে।
সামনের চ্যাচিস মার্সেলগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে চ্যাচিস মার্সেল সেই মার্সেলগুলো আছে। প্রত্যেকটা লাইটে টয়োটার লোগো দেওয়া আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে বডির ভিতরে দেখেন একদম অরিজিনাল কালার ভাইয়া, এগুলো এখনো কোনো রং করেন, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা লিমিটেড।
ওকে, দামটা কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। পেপার ফুল আপডেট, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
যে ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।